খানাকুল শ্রীরামপুর বলে একটি জায়গা আছে খানাকুলে, সেখানে একটি গ্রাম্য পরিবেশে বাড়ি, প্রচুর নেগেটিভ এনার্জি ছিল, অনেক কিছু ইনসিডেন্ট হয়েছে। আমার যে বোনটির বাড়িতে এসেছিলাম, ওর বাবা বেশ কিছুদিন আগে সুইসাইড করে মারা গেছিলো। আজকে আমি মেপে দেখাবো বাস্তু করার পরে যে পিওয়াই নেগেটিভ হয়ে গেছে কীভাবে, সেটাই দেখবো। সেটা আসুন অবশ্যই। পিওয়াই, এই হচ্ছে ব্রহ্মস্থান। ব্রহ্মস্থানে একটি পিরামিড লাগানো হয়েছে। এই যে ব্রহ্মস্থান, এই পিরামিড লাগানো হয়েছে। এখন মাইনাস পিওয়াই আছে কি নেই সেটা দেখিয়ে দিচ্ছি। নেগেটিভ মানে পুরো নীল, কোনো পিওয়াই আর নেই এখানে, কোনো পিচাস যোগ নেই। নেক্সট হচ্ছে আইআর, ইনফ্রারেড। এই বাড়িতে ক্ষতি করেছিল কোনো একজন রিলেটিভ। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু টোটকা যেটা বলা হয় সেটাই এখন আছে কিনা সেটাই দেখাচ্ছি। নীল। নেক্সট হচ্ছে ইউভি বা আলট্রাভায়োলেট। এটি থাকলে বাড়ির প্রত্যেকটি সদস্যের মধ্যে একটা নেগেটিভ এনার্জি কাজ করে, সব সময় ঝামেলা, ঝগড়া, খিচখিচে, সেটাও খিচখিচে স্বভাব হয়ে যায়। এক সদস্য আর এক সদস্যের সাথে ঠিকভাবে কথা বলে না, নেই। নেক্সট হচ্ছে বন্ধন যোগ। যে বন্ধন যোগ যদি একটি মানুষের মধ্যেও থাকে তাহলেও যেরকম সে তার সমস্ত কাজ ডিলে হয়, তাহলে কিন্তু কোনো কাজে সে বাড়ি থেকে সফলতা আসে না, সব কাজ ডিলে হয়। বিওয়াই আছে কি নেই সেটা দেখে নিন, পুরো নির্মূল। আজকে থেকে এই বাড়িতে সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য সব কিছু ডেভেলপ হবে, সব কিছু ভালো হতে থাকবে। তো আমি এই বাড়িতে যখন আগে এসেছিলাম সেই ভিডিও আছে, সেটা দেখে নেবেন। কিন্তু আমার যে বোনের কাছে বাড়িতে এসেছি, আগে কি দেখেছিল আর এখন কি দেখছে সেটা একটু আমি বলতে বলছি ওকে। অঙ্গনা, এটা আগে খুলেছিল কি খোলেনি?
এটা আগে খুলেছিল, সব কটা খুলেছিল।
খুলেছিল, সব কটা পিচাস যোগ ছিল, যে ক্ষতি করেছিল কেউ সেটার জন্য খুলেছিল, পুরো 100% খুলেছিল সেটা।
হ্যাঁ, ছিল। হ্যাঁ হ্যাঁ,
এবং বিওয়াইও ছিল, যেটার জন্য আমি বলেছিলাম যে এই বাড়িতে যদি তুমি থাকো তাহলে কোনো পরীক্ষাতেই কিন্তু ফাইনাল সফল হওয়া যাবে না।
সফলতা হতে পারবে না।
এবং তোমার মধ্যেও বিওয়াই ছিল, আমি ওর মধ্যেও বিওয়াই ছিল, আমি ওটাও চেক করে দিচ্ছি যে ওর মধ্যে এখন বিওয়াই আছে কিনা। ওকেও একটি রিচুয়াল দিয়েছিলাম, একটি যন্ত্র দিয়েছিলাম, কি কি দিয়েছি আমি দেখাবো সেগুলো, ওর মধ্যে আছে কিনা সেটাও আমি চেক করে দিচ্ছি। নেই, ঠিক আছে। এর আগে খুলেছিল 100%।
হ্যাঁ,
নাম বলো।
অঙ্গনা পাল।
নেই, তার মানে ওর মধ্যেও বিওয়াই নেই। নেক্সট ও যেই পরীক্ষাতেই যাবে কিন্তু সফলতা আসবেই আসবে। আরও কিছু ইকুইপমেন্টস লাগানো হয়েছে, সেটা আমি নেক্সট দেখাচ্ছি আপনাদের।
আমার বোন এরকম রাতের বেলায় ও বলতো যে আমার এরকম কিছু হচ্ছে, এরকম কিছু আমি ফিল করছি।
কি দেখতো, ফিল করতো,
ও কিছু ফিল করতো একটা, কেউ একজন। রিচুয়ালটা করার পরে এখন ওর আর কিছু হচ্ছে না, ও সেরকম কিছু আর দেখছে না, ভয়ও পাচ্ছে না।
ভয়ও পাচ্ছে না, কোনো কিছু সমস্যা কিন্তু আর এই বাড়িতে নেই। এবং এই বাড়ির বাস্তু যে কতটা খারাপ ছিল, কারণ একটা পাশেই শ্মশান, মানে শ্মশান এরিয়ার মধ্যেই বলা যায়, এবং যত রকম বাস্তু দোষ বলা যায়, আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এই ঘরটিতে যে ইনসিডেন্টটি হয়েছিল, ওর বাবা সুইসাইড করেছিল অ্যাকচুয়ালি, এটা বলতেও খারাপ লাগছে আমার। তো এখানে এটা অ্যাকচুয়ালি সাউথ ইস্ট ইস্ট জোনের ঘর। তো এই হচ্ছে যন্ত্র বজরংবলীর, এটা হচ্ছে all evil energy এবং বন্ধন মুক্তি, বন্ধন যে মুক্তি যন্ত্র সেটা লাগানো হয়েছে। আমার বোনটির যে যন্ত্র সেটি লাগানো হয়েছে এই বিওয়াই এটার দ্বারা বন্ধন মুক্তি হয়েছে। এটা হচ্ছে সাউথ সাইড। সাউথ সাইডের আমি বলেছি উইন্ডো, একটি উইন্ডো খারাপ সাউথ টু ওয়েস্ট। এই সাউথ সাইডের উইন্ডোকে ব্লক করে দেওয়া হয়েছে। এই যে ভার্চুয়াল গেটটি দেখছেন, এই যে ভার্চুয়াল গেট, এই ভার্চুয়াল গেটের মারফতে যে পজিটিভ এনার্জি এই বাড়ির মধ্যে, এই বাস্তুর মধ্যে আনা হচ্ছে। এই যে ওয়েস্ট সাইড, ওয়েস্ট সাইডে যে দরজা আমি বলেছি ভালো না, এই ওয়েস্ট সাইডের দরজা ব্লক করে দেওয়া হয়েছে। ডোর পিরামিড আমি দেখাতে বলবো, এই যে ডোর পিরামিড, এ পজিটিভ এনার্জিকে গ্রো করবে এই দুয়ারের মারফতে। এই সাইডে একটি টয়লেট ছিল খারাপ সাইডে, এটাকেও কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। যেই টয়লেটটি করার এক বছরের মধ্যে ওর বাবা সুইসাইড করেছে, ইকুইপমেন্টস করণ অর্জুন, সেই করণকে লাগানো হয়েছে এক্স্যাক্ট নর্থ সাইডে। এই যে নর্থ সাইড আমি দেখাতে বলবো, এই যে নর্থ সাইডে এই যে করণকে লাগানো হয়েছে, যেটা দুটোই হচ্ছে এই যে সাউথ ইস্ট সাইড অর্জুন, ঠিক আছে, এখানে লাগানো হয়েছে। এই ইকুইপমেন্টস এবং আরও কিছু ইকুইপমেন্টস লাগানো হয়েছে, সব দেখানো সম্ভব না। যারা যারা আমার এই বাস্তু লাইভ দেখছেন, যদি মনে করেন কোনো রকম সমস্যা আপনাদের বাড়িতেও আছে, অবশ্যই এই ভাইকে AVIJIT KMR Saha, Vastu and numerologist, তারা আপনাকে ডেকে নেবেন। যে কোনো নেগেটিভ এনার্জি, যে কোনো ধরনের বাস্তু সমস্যা, আপনারা দেখেছেন একটা ইটও ভাঙিয়েছি, একটা ইটও কিন্তু এই বাস্তুতে ভাঙতে হয়নি, কিন্তু বাস্তু পুরো ক্লিয়ার। আজকে থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি এই বাস্তুতে ভরে উঠবে। তাই যারা যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার 7450969325 এবং আমার যে কোনো বাস্তুর সমস্যা, যে কোনো বার্থ চার্ট অ্যানালাইসিস করার জন্য আমি সকলে হেল্প করার জন্য আছি। অবশ্যই ফিস দিয়ে, অন্যান্য বাস্তুবিদরা যা ফিস নেয় তার থেকে অনেক অংশে কম, এইটুকুনি বলতে পারি। নমস্কার, রাধে রাধে, হর হর মহাদেব, জয় বজরংবলী কি।